পাকিস্তানিদের কান্না হয়ে যেন বৃষ্টি ঝরল মার্কিন যুক্তরাষ্ট্রে। ফ্লোরিডার বৃষ্টিতে ধুয়ে গেল পাকিস্তানের বিশ্বকাপ স্বপ্ন। আর সবাইকে তাক লাগিয়ে সুপার এইটে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বনাম আয়ারল্যান্ড ম্যাচে বৃষ্টির হানা। এই ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করছিল বাবর আজমদের সুপার এইটে যাওয়ার ক্ষীণ সম্ভাবনা। মাঠকর্মীরা চেষ্টার কমতি রাখেননি। দায়িত্বে থাকা বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত তার সঙ্গীদের নিয়ে দফায় দফায় করেন মাঠ পর্যবেক্ষণ। যা ফলাফল মিলল তাতে গ্রুপ পর্ব থেকে বিশ্বকাপ শেষ পাকিস্তানের। সুপার এইটে ক্রিকেট দুনিয়ার নয়া শক্তি যুক্তরাষ্ট্র। বিশ্বকাপে বাজে শুরুর পর গ্রুপ পর্ব থেকে পাকিস্তানের বাদ পড়া ছিল সময়ের ব্যাপার মাত্র। শেষ পর্যন্ত হলেও তাই। ভাগ্যও সহায় হয়নি বাবর রিজওয়ানদের। শুক্রবার যুক্তরাষ্ট্র বনাম আয়ারল্যান্ড ম্যাচে যদি আয়ারল্যান্ড জিতে যেত তাহলে পাকিস্তানের জন্য সুপার এইটে যাওয়ার দরজা খুলে যেত। যুক্তরাষ্ট্র বনাম আয়ারল্যান্ড ম্যাচের ফলাফলের উপর বিশ্বকাপ সমীকরণ নির্ভর। তাই তো পাকিস্তানের খেলা সম্প্রচার করা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কয়েক মিলিয়ন পাকিস্তানি সমর্থক নজর রাখেন আবহাওয়ার পরিস্থিতিতে। নজর ভেজা আউটফিল্ড নিয়ে দফায় দফায় আপডেটেও, কিন্তু কোনো খবরই হাসি ফোটাতে পারেনি পাকিস্তানিদের। একটা বল মাঠে গড়ানোর আগেই পরিত্যক্ত যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ। চার ম্যাচে দুই জয় ও পরিত্যক্ত এই ম্যাচ থেকে পাওয়া এক পয়েন্টে যুক্তরাষ্ট্রের মোট সংগ্রহ পাঁচ পয়েন্ট। তালিকায় দ্বিতীয় স্থান ধরে রাখা তাদের জন্য পাকা। তাই তো গ্রুপ এ থেকে ভারতের সাথে সুপার এইটে হট ফেভারিট পাকিস্তান নয়, জায়গা পেল নয়া শক্তি যুক্তরাষ্ট্র। এদিকে তিন ম্যাচ খেলে মাত্র একটিতে জয় পাকিস্তানের, সেটা আবার কানাডার বিপক্ষে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পরাজয়ের আগে যুক্তরাষ্ট্রের কাছে সুপার ওভারে পরাজয় বরণ করে বাবর আজমের দল। সেই হারের মাসুল দিয়েই এখন তাদের ধরতে হবে ঘরের পথ। এদিকে বিভিন্ন দেশ থেকে অভিবাসী ক্রিকেটারদের নিয়ে গড়া দল যুক্তরাষ্ট্র, যাদের দলে আছেন ফুল টাইম চাকুরিজীবী ক্রিকেটারও। তবুও লড়াই করে সুপার এইটে জায়গা করে নেওয়া এই দলটার প্রশংসা করতেই হয়। Adnan Ahmed, BDCricTime.